প্রচণ্ড গরম পড়ছে, গরমে এত তাপমাত্রা বেশি, এই গরমে সবাই হাঁসফাঁস করে উঠছে। চাই একটু ঠান্ডা পরশ, ঠান্ডা পানি খেতে, ঠান্ডা শরবত খেতে। তাই আমার মেয়ে জেদ করলো, বাবা আমরা আইসক্রিম খাবো। দেখেন আমি মেয়ের জন্য আইসক্রিম নিয়ে আসলাম। এখন সে তো একা খাবে না, অবশ্যই বাবা মাকে সাথে নিয়ে খাবে। দেখেন সে আবার আমার পাশে আগিয়ে আসতেছে, আমরা বসে আছি, এখন আইসক্রিম খাবো ইনশাল্লাহ। দেখেন আয়োজন করছে, এখন ডেকোরেশন তার, সে অনেক সুন্দর ডেকোরেশন করে দিচ্ছে। এখন আমরা খাবো। বাবা তোমার ইচ্ছা পূরণ হয়েছে?
হুম হুম
হ্যাঁ, আইসক্রিম আইসক্রিম খেতে কেমন লাগছে? খুব ভালো। বলো এখন আইসক্রিম নিয়ে বলো, কি কি কেমন লাগলো তোমার?
ভালো অনেক।
আইসক্রিমটা পছন্দ হয়েছে?
হুম।
হুম, কিন্তু আইসক্রিম এত খাওয়া যাবে না, ঠান্ডা বেশি খাওয়া ঠিক না।
আমি তো আমি তো অসুস্থ থেকে সেরে গিয়েছি।
আচ্ছা, হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আইসক্রিম খাও, আর বেশি ঠান্ডা খাওয়া যাবে না, হ্যাঁ এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আর যার যার আইসক্রিম খেতে ইচ্ছা করে অবশ্যই দাওয়াত রইল।